অবশেষে বিয়ের এক বছর পর ননদ আসবে আজকে আমাদের বাসায়, তা আবার নতুন জামাইকে নিয়ে। যেন তাদের আপ্যায়নে কোনো রকম ত্রুটি না হয়, এই জন্য তো আজকে থেকে এত কিছুর আয়োজন করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সেই বিকালের পর থেকে আজকে রান্নাবান্নার আয়োজন করছি, কারণ ননদ আসবে আজকে অনেক দিন পর, মানে বিয়ের অনেক দিন পর, তাও আবার নতুন জামাইকে নিয়ে আমাদের বাসায় আসবে। তো আমি সেই সন্ধ্যার পর থেকে, মানে সন্ধ্যার আগে থেকে আর কি, দুপুরের পর থেকে কি কি রান্নাবান্না করব চিন্তা করছিলাম। তো সব শেষে সব কিছু গুছিয়ে নিয়েছি কি কি রান্না করব। তো হাঁস রান্না করব, এটা একটা দুই কেজি ওজনের হাঁস, পুরাটাই রান্না করব। এরপর আরও অনেক কিছু রান্না করা হবে। আর এরকম শীতের সময় মেহমান আসবে আর হাঁস রান্না করব না, চিতই পিঠা করব না, সেটা কি হয় বলেন তো? চালও কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছে চিতই পিঠা করার জন্য। আর হাঁসটা আমি হাতে মাখিয়ে, মশলাগুলো হাতে মাখিয়ে তারপর রান্না করব। তো এই তো এখানে কিন্তু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি। এরপর আরও কিছু পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করব। তেল দিলাম পরিমাণ মতো। এরপর আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি। তারপরে হচ্ছে এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলোও কিন্তু দেওয়া হয়েছে। এখন বেশি করে একটু পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার কারণ এখানে কিন্তু মাংসের পরিমাণটাও বেশি, মানে দুই কেজি ওজনের হাঁস কিন্তু এটা। তো যাই হোক, এখন হাতে মাখিয়ে আমি হচ্ছে হাঁস রান্নাটা বসিয়ে দিব। আর যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপর ঝোল দিয়ে রান্না করে ফেলবো। তো সামান্য একটু পানি দিয়ে আমি হাঁস রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখেন পুডিংও কিন্তু হয়ে গেছে। আমি সেই দুপুরের পর থেকে রান্নাবান্না কিন্তু টুকিটাকি করছি, এই জন্য কিন্তু এখন হওয়ার পথে। তো পুডিংটা কিন্তু দেখেন হয়ে গেছে। আমি কয়েকবারে উঠিয়ে দেখেছি, এরকম করে উঠিয়ে দেখা কিন্তু খুবই রিস্ক। যদি এরকম গরমের মধ্যে হাতটা পড়ে তাহলে কি হবে বলেন তো। তো যাই হোক, পুডিংটা যেহেতু হয়ে গেছে নামিয়ে ফেলবো, কারণ পুডিং যেহেতু হতে বেশি সময় লাগে এই জন্য আগিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু হাঁস রান্নাটাও কিন্তু মানে কষানো হয়ে গেছে, খুব সময় নিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছে। দেখেন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোল দিব, খুব বেশি ঝোল দিব না, কারণ এটা মাখা মাখা হবে। পিঠা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর হাঁস রান্না ঝোলের থেকে ভুনা ভুনা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে সবজি রান্না করছিলাম শিম আর আলু দিয়ে, একটু পোড়া পোড়া করে এই ভাজিটা করলে বেশ ভালোই লাগে। তো দেখেন একটু হালকা ভাঙা ভাঙা করে দিয়েছি ভাজিটা। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো যাই হোক, রান্না কিন্তু মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে পিঠা বানানোর পালা। এই তো গুড় দিয়ে আজকে হচ্ছে পিঠা ভিজাবো, তারপরে এমনি হচ্ছে বানাবো, যেটা হচ্ছে হাঁস দিয়ে খাওয়ার জন্য, হাঁসের মাংস দিয়ে আর কি। আর এই তো ডেজি সেফ ফুড থেকে আমি প্রতি বছর কিন্তু তাদের পেজ থেকে আমি কিন্তু গুড় নিয়ে থাকি, গুড়, ঝোলা গুড়, তারপরে পাটালি গুড় পিঠা খাওয়ার জন্য, কারণ বাসায় কিন্তু কম বেশি এখন সবার বাসায় পিঠা খাওয়া হয়। আর যদি ভালো মানের গুড় না পাই তাহলে কেমন লাগে বলেন। আমি কিন্তু আপুর পেজ থেকে প্রত্যেক বছর নিয়ে থাকি, আপনারা অনেকেই জানেন। এবারও আমি আপুর পেজ থেকে নিয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পিঠা বানানোর জন্য পাটালি গুড়, ফয়েল পেপারে যেটা দেখেছেন সেটাও কিন্তু পাটালি গুড়, তারপরে গোল যেটা দেখছেন সেটাও পাটালি গুড়। আর এইটা হচ্ছে ঝোলা গুড়, যেটা আমার প্রত্যেক বছরে নিতে হয়। আমি ভাবছি যে আপুর থেকে আবারও নিয়ে রাখবো, যেন সিজন শেষ হলেও খেতে পারি, কারণ এই ঝোলা গুড়টা এত ভালো লাগে। পরোটা আর চিতই পিঠা দিয়ে খেতে খুবই মজার। তো যাই হোক, এখন হচ্ছে পিঠা বানাবো। আর আপুর এই গুড়ের জন্যই অপেক্ষা করছিলাম আমি যে কবে এরকম গুড় আসবে আর কবে হচ্ছে আমি পিঠা বানাবো, কারণ এগুলো এতই ভালো মানের। দেখেন দুধের মধ্যে দিচ্ছি, দুধ কিন্তু একেবারে ফেটে যাবে না। অনেকে জাল করে দেন, এই সেইভাবে দেন, এটার কোনো প্রয়োজন নেই, একেবারে ডাইরেক্ট দিয়ে আপনি দুধ জাল করতে পারবেন, দুধ কিন্তু কোনোভাবেই ফাটবে না। বা ওই যে ছানা আকার হয়ে যায় না, ছানা ছানা হয়ে যায়, সেটা কিন্তু আর হবে না। তো যাই হোক, পেজের নামটা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আর এই তো আমি কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি দুধ আর গুড় একসঙ্গে। এরপর আমার বানানো পিঠাগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল করবো, এতে করে পিঠাগুলো খেতে ভালো লাগবে, নরম এবং সফট হবে। এছাড়া এরকমভাবে একটু জাল করার কারণে কিন্তু পিঠাগুলো অল্প সময়ের মধ্যে ফুলে একেবারে টইটুম্বর হয়ে যাবে। তো যাই হোক, এই পিঠাগুলো আবার আলাদা করে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য আবার ভাজলাম। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়। এগুলো কিন্তু আমি চাল দিয়ে বানাই, মানে ভাতের চাল দিয়ে একেবারে অল্প সময়ের মধ্যে হয়। মানে ভাতের চালটা যদি চার পাঁচ ঘন্টা ভিজে রাখা যায় তাহলে কিন্তু এরকম সুন্দর পিঠাগুলো বাসায় আপনারাও বানাতে পারবেন। আমি এর মধ্যে পোলা চালও দিয়েছিলাম দুই মুঠ। তো যাই হোক, যেহেতু নতুন জামাই এই প্রথম আমাদের বাসায় আসবে, তো তাকে আপ্যায়ন করার জন্য একটা সুন্দর কেক বানাতে হয়, তাই না? কেকও কিন্তু আমি আজকে বানিয়েছিলাম। আর যেহেতু ওরা আমাদের বাসায় আরও দুই তিন দিন থাকবে, তো এই দুই তিন দিনও কিন্তু আরও অনেক আয়োজন করা হবে তাদের জন্য। তো আজকে রাতের জন্য এগুলোই আয়োজন করেছি। আর পুডিং, কেক এগুলো তার একদিন খেতে পারবে না, যেন দুই তিন দিন থেকে খেতে পারে, এই জন্য আমি আজকেই বানিয়েছি। দেখেন পুডিংটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখেন কেকটা, কেকটা আমি খুব চটজলদিভাবে বানিয়েছি জানেন, মানে কাজের মধ্যে মধ্যে ফাঁকে ফাঁকে বানিয়েছি, এই জন্য এখনও ভালো করে সেটই হয়নি ক্রিমটা। তো যাই হোক, তাও খুব মজার হয়েছিল। আর সবাই কেক কিন্তু খুব ভালোই বলেছে। আমি কিন্তু ভ্যানিলা ফ্লেভারের মধ্যে কেকটা বানিয়েছি, উপরে হচ্ছে চকলেট গানাশ দিয়ে। বাসার সবাই কিন্তু আমাদের মানে আমাদের বাসার সবাই ভ্যানিলা কেক পছন্দ করে, এই জন্য যারাই আসে বা যে মেহমান আমাদের বাসায় আসবে সবসময় দেখা যায় ভ্যানিলা কেকটাই বানাই। তো যাই হোক, এখন হচ্ছে ওদেরকে খাবার দিলাম আর খুব মজা করে খাচ্ছিলো পিঠা আর হাঁস দিয়ে। এরপর হচ্ছে পোলাও দিয়ে খাবে, পিঠা, হাঁসের তরকারি, তারপরে হচ্ছে এরকম কিন্তু ভুনা ভুনা করেছিলাম আর কি হাঁসের মাংসটা। এরপর সবজি ছিল, শিম আর আলুর যে সবজিটা করেছি সেটাও কিন্তু ছিল। এরপর পুডিং, সাথে কিন্তু পোলাও রান্না করেছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।